একটা ছোট্ট গ্রামে থাকত টুনি নামের এক রঙিন পাখি। টুনি খুব হাসি খুশি আর দুষ্ট প্রকৃতির ছিল। প্রতিদিন সকালে সে মাঠে উড়ে যেত, শিশুদের সঙ্গে গান গাইত আর আকাশে নেচে বেড়াত। একদিন হঠাৎ টুনি দেখল তার পাখার রং ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। সে খুব কষ্ট পেল। আগে যেভাবে সবাই তার রং দেখে খুশি হতো, এখন আর হচ্ছে না। টুনি ঠিক করল সে রং খুঁজতে বের হবে।
আমার রং কেন হারিয়ে যাচ্ছে? আমাকে আমার রং ফিরে পেতে হবে। প্রথমে সে গেল লাল ফুলের কাছে।
আমি শুধু আমার লাল রং দিতে পারবো, কিন্তু তোমার সব রং ফিরবে না।
তাহলে আমার সব রং কোথায় পাব?
তারপর টুনি গেল নীল নদীর কাছে। আমার কাছে শুধু নীল আছে, সব রং নয়।
না, শুধু নীল দিয়ে হবে না, আমার সব রং চাই।
শেষে টুনি পৌঁছাল রংধনুর কাছে। প্রকৃতির সব রং ভালোবাসা আর আনন্দে লুকিয়ে আছে। যদি তুমি সবাইকে খুশি করো, তোমার রং ফিরে আসবে।
তাহলে আমি আবার গান গাইব, সবার সঙ্গে আনন্দ ভাগ করব।
টুনি গ্রামে ফিরে এলো। সে আবার শিশুদের সঙ্গে গান গাইল, অসুস্থ পাখিদের সাহায্য করল আর গাছের ডালে বসে সুন্দর সুর তুলল। অল্প কিছুক্ষণের মধ্যেই টুনির শরীরে আবার সব রং ফিরে এলো। টুনি বুঝল, আসল রং পাওয়া যায় ভালোবাসা আর আনন্দ ছড়িয়ে দেওয়ার মাধ্যমে।